এটা একটি ঐতিহাসিক দিন। এই দলের জন্ম হয়েছিল বলেই আজকে আমরা বাংলাদেশের স্বাধীনতার সুযোগ পেয়েছি। আমরা সকাল সাতটায় দলীয় কার্যালয়ের সম্মুখে জাতীয় এবং সাংগঠনিক পতাকা উত্তোলন করে এদেশের স্রষ্টা হাজার বছর শ্রেষ্ঠ বাঙালি জাতির জনকের প্রতিকৃতিতে মাল্য প্রদান শেষে আমরা ঘোষিত কর্মসূচি অনুযায়ী মুজিব মঞ্চ থেকে একটি বিশাল প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে র্যালি আমরা ইতিমধ্যে বগুড়া শহরের প্রত্যেকটি অঞ্চলে প্রদক্ষিণ শেষে সংক্ষিপ্ত কথা বলার জন্য মুজিব মঞ্চে উপস্থিত হয়েছি। এই যে প্রতিষ্ঠা বার্ষিকী যে দলের হলো, এটা একটি ঐতিহাসিক দিন। এই দলের জন্ম হয়েছিল বলেই আজকে আমরা বাংলাদেশের স্বাধীনতার সুযোগ পেয়েছি। আজকে বঙ্গবন্ধু হত্যার পরে এই স্বাধীনতার সুফল মানুষ যেন ভোগ করতে না পারে, পরাজিত শক্তিরা সেই ষড়যন্ত্র করেছিল। আল্লাহর অশেষ মেহেরবানিতে জাতির জনকের কন্যা দেশের বাইরে থাকার কারণে আজকে তিনি এই বাংলাদেশ আওয়ামী লীগের একাশি সালে আওয়ামী লীগের দায়িত্ব নেওয়ার পর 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 চারবার দেশের রাষ্ট্র ক্ষমতায় থাকার সুবাদে এবং পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রী নির্বাচিত হয়ে আজকে বাংলাদেশকে একটি মর্যাদাশীল রাষ্ট্রে পরিণত করেছেন।
অনুষ্ঠান অনুষ্ঠিত হবে সন্ধ্যায়, সেখানে আমাদের সংক্ষিপ্ত আলোচনা সভা হবে। আপনাদের সেই সাংস্কৃতিক অনুষ্ঠান সংক্ষিপ্ত কথা বলা এখন এখানেই শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সংগঠনের নেতৃবৃন্দ অক্লান্ত পরিশ্রমে আজকে এই শোভাযাত্রা গোটা বঙ্গ শহর প্রদক্ষিণ করে ইতিমধ্যে সাত মাথায় মুজিব মঞ্চে এসে নেতৃবৃন্দ হাজির হয়েছেন। একের পর এক ফেস্টুন, জাতীয় পতাকা, দলীয় পতাকা, বেলুন নিয়ে আমাদের কর্মী ভাইরা, নেতা কর্মীরা আজকে এই শোভাযাত্রাকে সফল করেছেন।
আজকে সফলতার মধ্য দিয়েই প্রমাণ হয় বঙ্গবন্ধু আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করেছেন। বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা রাষ্ট্র ক্ষমতা আসার পরে বঙ্গবন্ধুর ক্ষুধা দরিদ্রমুক্ত বাংলাদেশ গড়ার যে স্বপ্ন দেখেছিলেন সোনার বাংলা, আজকে বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা শেখ হাসিনার নেতৃত্বে আগামী দিন আপনাদের নেতৃত্বে আগামী দিন সোনার বাংলা গড়ে উঠবে এবং ডিজিটাল বাংলাদেশ কায়েম করেছেন। দু হাজার একচল্লিশে ভীষণ স্মার্ট বাংলাদেশ শেখ হাসিনার নেতৃত্বে কায়েম হবে।